বাংলাদেশের পক্ষে কথা বলি, আবারও বাংলাদেশ নিয়ে একটা কথা বলবো। সমন্বয়কদের যে দল, ছাত্রদের সকল ছাত্রদের দল এনসিপির যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে নেতা রিয়াদ, আওয়ামী লীগের সংরক্ষিত আসনের মহিলা এমপি শাম্মী আক্তারের বাসায় গিয়েছিল পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করতে। আগে তারা গিয়ে দশ লাখ টাকা নিয়ে আসছে, পরে বাদ বাকি চল্লিশ লাখ টাকা, মানে বাকি বুঝছেন যে চাঁদার টাকার বাকি কিস্তি টানতে গিয়ে তারা গোয়া মারা খেয়েছে, মানে ধরা খাইছে। এখন দেখেন তারা বিএনপিকে কথায় কথায় বলে চাঁদা নেয় পল্টনে, সেটা যায় লন্ডনে, তারেক রহমানকে নিয়ে তারা আজে বাজে কথাবার্তা বলতো। এখন যে বিএনপিকে আওয়ামী লীগকে যে তারা চাঁদাবাজ বলে বেড়ায়, এখন যে তারা খা তারা কারা, তারা যে চাঁদা নিচ্ছে, এরকম প্রচুর ঘটনা আছে। উমামা ফাতেমা কিন্তু পোস্ট দিয়েছে যে এই ঘটনার শেকড় অনেক গভীরে। তো এই এই ঘটনার শেকড়ে যেতে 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 আপনি কোথায় যাবেন? আপনি যাবেন হাসনাত আব্দুল্লাহ আব্দুল্লাহর কাছে, আপনি যাবেন সার্জিস আলমের কাছে, আপনি যাবেন হান্নান মাসুদের কাছে। সুতরাং এই রুট রিমান্ডে সাত দিন নিয়েছে পুলিশ। এই সাত দিন গোয়ামারা তাদের পাশায় ডিম থেরাপি দিয়ে এটা বের করতে হবে যে তোদের আব্বারা, মানে ওদের আব্বা, ওদের যে শেকড়ের কথা আমি বললাম, শেকড় পর্যন্ত যাতে যায় এবং এই খবর আমরা শুনতে চাই। এই যে এবং কি বাটপাররা একটা বাটপারদের যে দল, দলের সারা বাংলাদেশের যত বৈষম্য বিরোধী আন্দোলনের যে রাজনৈতিক দল, এটা আসলে রাজনৈতিক দল এখনো না, কেননা এটার কিন্তু এখনো নিবন্ধন হয় নাই। তারপরে ইউনূস সরকার এটা এদেরকে সাথে নিয়ে বাংলাদেশের বড় চারটি দলের সাথে কয়দিন আগে উনি বৈঠক করছে, বড় দল, এটা তো নিবন্ধন, এটা কেমনে দল হলো বড় দল? এটা কি আওয়ামী লীগের চাইতে বড় দল, জাতীয় পার্টির চাইতে বড় দল, চরমোনাইদের দলের চাইতে বড় দল? এবং বড় দল উনি কিভাবে বুঝলো যে এটা যে বড় দল, এটা তারা কিভাবে বুঝলো, কোন জরিপে এবং জনপ্রিয়তার মানদণ্ডে তাদের কাছে কি কোনো জরিপ আছে? তারা কি ভোটে অংশগ্রহণ করছে যে আমাদের এতগুলো ভোট ব্যাংক আছে, আমরা এখন বড় দল? এবং নিবন্ধন নাই তারা বিএনপি না, তারা আমি বুঝি না এরকম একটা অথর্ব আন্ডা ছানা বাচ্চাদের দলের সাথে তারা কেন যে বৈঠকে যায়। ইউনূস সাহেব ডাকলে তারা যে হাজিরা দেয়, আর হাজিরা দেওয়া যাবে না, হাজিরা দিলে বাঁশ খাইব বিএনপি। আমি চাই না যে বিএনপি বাঁশ খাবে, বিএনপি এই সরকারের টোটি চিপে ধরুক, কেননা তারা যেভাবে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায় এইসব চেলা চামুন্ডাদেরকে দিয়ে, এনসিপি কে দিয়ে, ওই প্রেশার সচিব মানে ডাস্টবিন সচিব বলছে এটা নাকি প্রেশার গ্রুপ, প্রেশার গ্রুপ এবার কিসের প্রেশার দেয় মানুষের কাছে, মানুষের কাছে বাড়িতে বাড়িতে গিয়ে আবার আপনারা বুঝেন যে মবের ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে পঞ্চাশ লাখ টাকা। যাক, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, পুলিশকে অনেক অনেক ধন্যবাদ, যিনি মামলা করেছেন তাদেরকেও ধন্যবাদ। আমরা এই ঘটনার দামাচাপা দেওয়া দেখতে চাই না, আমরা চাই এখান থেকে সঠিক তথ্যটা আমরা যাতে জানি এবং হাসনাত আব্দুল এবং সার্জিস আলমদের মুখে যাতে জামা ঘষে দেওয়া হয় এখান থেকে।